প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী, তোমরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের নিশ্চয়ই ভালো হয়েছে আশা করছি। 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তোমাদের অবশ্যই ভালো ফল প্রকাশ হোক, এই আশা করি। আজকের যে কারণে এই ভিডিওটি তৈরি করতে বাধ্য হয়েছি তা হলো 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সম্পর্কে আজকে একটি গুরুত্বপূর্ণ বার্তা তোমাদেরকে প্রেরণ করব, যা উচ্চ মাধ্যমিক 2025-এ রেজাল্ট আউট হবে। 2025-এর উচ্চ মাধ্যমিক রেজাল্ট প্রকাশ হবে মে মাসের দ্বিতীয় সপ্তাহ 13 কিংবা 14 তারিখে। আশা করছি তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এই দিনেই প্রকাশ হবে। এটি বোর্ডের তরফ থেকে আগাম ছোট্ট একটি বার্তা প্রকাশ করেছেন শিক্ষা দপ্তর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।